Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. আশা করছি তোমরা সকল ভালো এবং সুস্থ আছো। তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কী ক্লাস হতে চলেছে স্ট্যাটিক জিকের আন্ডারে যে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পসমূহ তার ক্লাস 2টা নিয়ে। ক্লাস 1-এ আমি বেশ কিছু প্রকল্প নিয়ে আলোচনা করছি, ক্লাস 2-এ আরও বেশ কিছু প্রকল্প যেগুলো সেগুলো নিয়ে আলোচনা করবো। স্যার এগুলো নিয়ে কি খুব প্রয়োজন আছে? অনেকেই হয়তো প্রশ্ন করতে পারবে। বলবো হ্যাঁ, প্রয়োজন আছে। তোমাদেরকে বিভিন্ন পরীক্ষা ধরতেই পারে, আপকামিং যে ইন্টারভিউ সেইগুলো, কিংবা তোমাদের যে সরকারি যে WBCS level হোক বা ক্লার্কশিপ বা মিসলেনিয়াস যেখানে হোক তোমাদের কিন্তু ধরতে পারে। তো তোমরা কিন্তু এই আপকামিং পরীক্ষার যে ইন্টারভিউ যারা প্রস্তুতি নিচ্ছ এই ভিডিওটা অতি অবশ্যই দেখতে ভুলো না। তো চলে যাবো ফার্স্ট স্লাইডের দিকে। ফার্স্ট স্লাইডে দেখো পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পসমূহ কি, প্রকল্পের নাম, উদ্দেশ্য ও কার্যাবলী আর শুরুর সাল কী কী আছে। দুয়ারে সরকার, ঠিক আছে, এটার কি কাজ? সরকারের বিভিন্ন সেবা জনগণের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়া। যে প্রকল্পটা মেনলি কি থাকছে না, তুমি যে ধরো কোনো প্রকল্প সাহায্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত আছো, তোমার দরকার, সেখানে ফর্ম ফিল আপ করে দিলে তোমার সেই প্রকল্পটা স্টার্ট হবে বা তুমি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে। এটা শুরুর সালটা কত? 2020 সাল। এখানে দেখবে অনেক কটা আছে, 2020, 19, 18, 23 এরকম করে সাল থাকবে। এরপরে চলে আসছি বাংলা সহায়তা কেন্দ্র, ঠিক আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা সহায়তা কেন্দ্র এটা কি না, তোমরা যে সাইবার ক্যাফেগুলোতে যাও, সাইবার ক্যাফেগুলো, সেইগুলো রিলেটেড জিনিস কি, এক উইন্ডো কেন্দ্র থেকে সরকারি সেবা। সাইবার ক্যাফে জিনিসটা তোমরা হয়তো অনেকেই কম বেশি জানো হয়তো যে সাইবার ক্যাফেতে কি হয়, যে ফর্ম ফিল আপ হয়। এবার ধরো তোমাকে জিজ্ঞেস করবে ওখানে সেন্টারে, মানে ইন্টারভিউ বোর্ডে, যে তুমি ধরো তোমার বাড়িতে ওয়াইফাই বা নেট ইন্টারনেটের সিস্টেম নেই, তুমি হয়তো আশেপাশে কোনো সাইবার ক্যাফে পাচ্ছ না বা কিছু, তুমি কোথায় কিছু ফর্ম ফিল আপ করবে বা কিছু, এটা কিন্তু সরকারি, ঠিক আছে, এটাও সরকারি সাইবার ক্যাফে বলতে পারো। 2020 সালে এটা লঞ্চ হয়েছিল এই বাংলা সহায়তা কেন্দ্র জিনিসটা। ওকে, এবার আসছি কি না স্নেহালয় হাউজিং স্কিম। এটা কি গৃহহীনদের জন্য পাকা বাড়ি, যাদের বাড়ি ঘর নেই তারা কোথায় থাকবে, তাদের তো ছাদ নেই, কিছুই নেই, তাদের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পটা চালু করেছে। কত সালে? এটা 2020 সালে। দেখো তিনটে প্রকল্প 2020 সাল পাওয়া গেল। তারপরে হচ্ছে কর্মসাথী প্রকল্প, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো। এটা কি যুব উদ্যোক্তাদের ব্যাংক ঋণ ও ভর্তুকি, তারা যে কোনো ধরো কাজ শুরু করবে, নতুন কাজ বা ব্যবসা চালু করবে, তার জন্য তো অর্থের দরকার, তো সেই জন্য এই অর্থ ফর্থ যে এইগুলো তাদেরকে সরকার দেবে বা দেয়। কত না 2020 সালে, 2020 সালে এই একটা, ওকে, এটা এক, এই 2 নম্বর, এই 3 নম্বর আর এই 4 নম্বর। 2020 সালে এই চারটে প্রকল্প কিন্তু আসে, ঠিক আছে? তো এটা দেখে যেও। তারপরটা হচ্ছে বাংলার শিক্ষা পোর্টাল, ঠিক আছে? যারা হয়তো টিচার তাদের জন্য এটা বিশেষ করে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কেন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট না, এটা এই জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে তুমি একজন টিচার হয়ে যাবে, তুমি ধরো ফর্ম ফিল এই মানে যে ছেলে মেয়েদের নাম্বারগুলো তোলা বা কিছু করবে, এগুলো তো বিভিন্ন স্যার ম্যাডামদের কাজ স্কুলের। তো তুমি এগুলোকে কোন ওয়েবসাইট বা কোন এতে তুলবে, তো এখানে এটা অ্যান্সারটা হবে বাংলা শিক্ষার পোর্টালে। ওই যে নাম্বারগুলো কত কী পেয়েছে না পেয়েছে সাবজেক্টের বা কিছু, এগুলো তুলতে হয়। এই সংক্রান্ত কাজ যারা সরকারি স্কুলের টিচার তারা তাদেরকে জিজ্ঞেস করবে, তারা বলে দেবেন যে এইরকম হ্যাঁ তাদেরকে এই কাজ করতে হয়। কত সালে? 2019 সালে এটা চালু হয়েছিল। এই যে প্রথম চারটে দেখো, প্রথম চারটে একটু কিন্তু সুবিধা করেছিল। প্রথম 2020 সালটা যখনই বলবে না, তখন কিন্তু তোমরা এই কোভিড-19 তোমাদেরকে যদি জিজ্ঞেস করে যে এই সালটা কেন গুরুত্বপূর্ণ, মানে কি হয়েছিল এই সালে, তো বলবে কোভিড-19 মহামারী কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্বব্যাপী। এর জন্য অনেক লকডাউন পড়েছিল, তোমরা জানো লকডাউন কী জিনিস তোমরা ফেস করেছো এই সময়। এই 2019-এর শেষের দিকে না চীনের উহান প্রদেশে এই করোনা ভাইরাস দেখা গিয়েছিলো, নভেম্বর মাস সম্ভবত। আর ভারতে যখন হয়, ভারত সহ অন্যান্য দেশে যখন ছড়িয়ে পড়ে তখন 20 সাল অলরেডি চলে এসেছে। তাই আমাদের এদিকে সব 20 সালটা, 20 সাল বললে এটাই বোঝায়, ঠিক আছে? এবার চলে যাবো নেক্সট স্লাইডের দিকে। এবার দেখো খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রকল্প কি না রূপশ্রী প্রকল্প। উদ্দেশ্য কার্যাবলী কি? দরিদ্র পরিবারে কন্যার বিয়েতে 25,000 টাকা, এটা দরিদ্র পরিবারকে দেবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আজকালকার দিনে না অনেক জায়গায় বিবাহ হওয়ার পর বিচ্ছেদ হয়, নানা কারণ থাকে, কেউ মানে একজনের আরেকজনের সাথে থাকতে পারে না বা কিছু সমস্যা, বা কোনো মহিলারা অনেক সময় জানো প্রাচীনকাল থেকে হয়ে আসছে অত্যাচারিত, তার জন্য। কিন্তু এটা মনে রাখতে হবে একটা যে দরিদ্র মেয়ে তার কি ফার্স্ট ম্যারেজের ক্ষেত্রে কিন্তু এই টাকাটা দেওয়া হবে বার্ষিক 25,000 টাকা। তারপরে সে যদি পরবর্তীকালে বিয়ে করে তাকে কিন্তু এই টাকাটা সে পাবে না, এই প্রকল্পের আওতাধীনের টাকা। কত সালে এটা শুরু? 2018 সালে রূপশ্রী। এটা এই যারা ইতিহাসের স্টুডেন্ট তারা ভালো করে যদি ভিডিওটা দেখো, আমি বলে দিচ্ছি, হয়তো ধরতে পারে যে সুলতানি যুগ বা মুঘল যুগ বা প্রাচীন যুগে এই দরিদ্র পরিবারকে অর্থ সাহায্যের জন্য কোন দপ্তর খোলা হয়েছিল। আমরা সবাই কম বেশি একটা সম্রাটের নাম জানি, সুলতান কি না ফিরোজ শাহ তুগলক, তার জনহিতকর কার্যাবলী। তো এইগুলো একটু জাস্ট দেখে যাবে, এগুলো রিলেটেড তোমাকে যদি হঠাৎ করে এই সংক্রান্ত কিছু প্রশ্ন করে তো বলতে পারবে। যদিও হয়তো চট করে করবে না, তুমি হয়তো সুলতানি পিরিয়ড পড়াচ্ছ সেক্ষেত্রে, কিংবা ধরো ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলী কেউ ডেমনস্ট্রেশন করছো, সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা হট করে দিলেও দিতে পারে। এরপরে চলে আসবো সবুজ বাংলা মিশন। সবুজ বাংলা মিশন, আমরা তো পরিবেশ সংক্রান্ত, আমাদেরকে পরিবেশটা সম্বন্ধে তো জানতে হয়, প্রশ্নও ধরে, তো পরিবেশটা যখন জানবো এই সংক্রান্ত একটা যে স্কিম বা মিশন সেটা জেনে নিই। কি সবুজ বাংলা মিশন, পরিবেশ ও বৃক্ষরোপণ প্রচার সংক্রান্ত 2019 সালে এটা হয়েছিল। এরপরে হচ্ছে জাগো প্রকল্প, এটা কি স্বনির্ভর গোষ্ঠীদের লোন বা ঋণ সংক্রান্ত প্রকল্প, এটা 2019 সালে হয়। এবার হচ্ছে তপশিলি বন্ধু বা জয় জোহার, দুটো নাম, যে কোনো একটা নাম তোমাকে ধরতে পারে। তপশিলি জাতীয় উপজাতিদের মাসিক পেনশন, তাদের যারা মানে ভাতা পাচ্ছে বা কিছু, তাদের মাসিক যে পেনশন তার জন্য এটা দেওয়া হয়। এটা 2020 সালে, তোমাদেরকে আগেই বলেছি 2011 থেকে 2025-এর যে সালগুলো এখানে দেখবে, 2020 সালে অনেক কটা কিন্তু আমরা প্রকল্প এখনও পর্যন্ত পাচ্ছি। এটা দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটা, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কি না গতিধারা, এটা কি হচ্ছে না বেকার যুবকদের পরিবহনে আর্থিক সহায়তা 2014 সালে। এটা কি, এই যে ধরো গাড়ি ঘোড়া, এই যে কি কেন অনেকে দেখো ওলা উবের, ঠিক আছে, ঠিক আছে, ওলা উবেরের যে এইগুলো থাকে, ওগুলোতে কি করে যারা গাড়িগুলো চালায় তাদেরকে বলা হয় ক্যাব ড্রাইভার, ঠিক আছে, ক্যাব ড্রাইভার। আজকের দিনে আমরা কলকাতা, চেন্নাই বা মাদ্রাজ, দিল্লি, বোম্বাই এসব শহরগুলো দেখতে পাই। এসব শহরগুলো আমরা কিন্তু এই ক্যাব ড্রাইভার দেখতে পাই। এটা কিন্তু এই কোম্পানির নয়, তো ওটা ওলা উবের দেখতে পাই। তো এই ক্যাব ড্রাইভারগুলো এরা নিজস্ব গাড়ি কিনবে বা কিছু, তো তার জন্য সরকার এদেরকে আর্থিক সাহায্য দেয়। 1 লাখ যখন শুরু হয় এটা 1 লাখ টাকা থেকে অ্যানুয়ালি মানে এটা আর্থিক সাহায্য দিত যে গাড়ি টাড়ি কিনে তারা যাতে নিজে কোনো কাজে সহায়তা পায়। এটা বেকার যুবক যুবতীদের জন্য দেওয়া হতো, এটা আর্থিক সাহায্য যারা এই গতিধারা স্কিমে করবে তাদের জন্য এটা লাগতো। তা এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়তো বলতে পারে যে আজকের দিনে এই ওলা উবের এই ক্যাবের যে গাড়ি, তো সেইগুলোর জন্য তোমরা কি করতে, ঠিক আছে, বোঝা গেল। তো এখানে এটা এই প্রকল্পটা আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো। এবার চলে যাবো নেক্সট স্লাইডের দিকে।
দেখো আছে, এরপরে আছে বাংলাশ্রী ফর MSME। তো এটা কি ধরনের প্রকল্প? এটা এখানে যে প্রকল্পটা আছে, এই প্রকল্পটা হচ্ছে ক্ষুদ্র মাঝারি শিল্পে বিনিয়োগের সহায়তা, ঠিক আছে। তোমরা অনেকেই হয়তো এই কথাটা শুনেছ, ঠিক আছে। এই কি না চিট ফান্ড, চিট ফান্ড মানে আবার ভাববে না যে চিটিংবাজি করা বা কোনো একটা কেউ কোনো সংস্থা খুলেছে সেইগুলো না। চিট ফান্ড কথার অর্থ হলো ক্ষুদ্র বা কুটির শিল্প, ঠিক আছে। এগুলোতে সহায়তা করার জন্য কি করে, এটাও একটা ইম্পর্টেন্ট থাকে, কারণ শিল্প তো, শিল্প জিনিসটা আমাদের জন্য প্রয়োজনীয় থাকে। তো এটা ইম্পর্টেন্ট করে লিখলাম। তো এখানে সহায়তার জন্য যে বিনিয়োগে সহায়তা করার জন্য টাকা অর্থ সাহায্য দেওয়া হয়, সেটা কি না 2020 সালে অনেক হয়তো ক্ষুদ্র শিল্প চালু করছে বা কিছু উদ্যোগে কিছু সেগুলো। এরপরটা তো না বললেই নয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা কি না এটা লক্ষ্মীর ভাণ্ডার বা লক্ষ্মীর ভাণ্ডার, মহিলাদের মাসিক আর্থিক সহায়তা কত, 500 থেকে 1000, ঠিক আছে। 500 ফর সেই সময় কি ছিল, এটা হচ্ছে জেনারেল ক্যাটাগরি, এটা হচ্ছে কি না এটা হচ্ছে কাস্ট যাদের, এটা হচ্ছে যখন চালু হয় 2021 সালে, ঠিক আছে। আর বর্তমানে কত হয়, বর্তমানে এটা যেটা করা হয়, বর্তমানে এটা হয় কত, তোমাদের অ্যামাউন্টটা হচ্ছে বর্তমানে 1000 টাকা, 1000 টাকা ফর জেনারেল। এখানে একটু লেখার জায়গাটা হচ্ছে না। আর কত বর্তমানে এটা কিন্তু 1200 টাকা ফর কাস্ট, ঠিক আছে। তো কাস্টে যাদের, তোমাদের হয়তো অনেকেই আমার যারা ভিডিও দেখছো কম বেশি, তাদের অনেকেই হয়তো বাড়িতে যারা মা বোনরা তারা এই আর্থিক সহায়তাটা পায়, ঠিক আছে। তো এগুলো সংক্রান্ত এই তথ্যগুলোকে জেনে রাখবে। এরপরে একটা ইম্পর্টেন্ট আছে, যারা শিক্ষা সংক্রান্ত জিনিসে ইন্টারভিউ দিতে হবে তাদের ক্ষেত্রে কি না তরুণের স্বপ্ন স্কিম। এটাই কি না এই যে লকডাউন হয়েছিল, আমরা কি কথাটা জানি, এই যে লকডাউনের পর কি হয়, এটা অনলাইন ক্লাস হতো। তো এখানে সবার তো সমান ফোন থাকে না, কারোর স্মার্টফোন থাকতো না ভালো, কারোর থাকলে হয়তো অতটা ভালো ছিল না, পাতি ফোন থাকতো। তো এই 11-12-এ যাতে ছেলেমেয়েরা উপকৃত হয়, এটার জন্য সরকার কি করে না এই প্রকল্পটা চালু করে যে ট্যাব দেওয়া হবে। কত? 10,000 টাকা করে। এটা কত? এটা হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা, ঠিক আছে, অ্যামাউন্টটা। তো এটা তোমাদের জিজ্ঞেস করতে পারে তোমাদের মধ্যে, ঠিক আছে। যদি এই প্রকল্প তো তোমাদেরকে এটা যে মানে স্কুলে দেওয়া হয় যে তোমরা যাবে, এটা কোন প্রকল্পের আওতাধীনে বা কিছু, তো কি তরুণের স্বপ্ন এই ট্যাব দেওয়া হয় যাতে তাদের কাছে হয়তো সিমটা থাকলো, তারা রিচার্জ করে নিল, দিয়ে অনলাইন ক্লাস করতো। আজকের দিনেও অনলাইন ক্লাসটা হচ্ছে, তখন তো ধরো বিভিন্ন সেন্টার বা বিভিন্ন জিনিস বন্ধ ছিল, তো অনলাইনে ক্লাস, অনলাইনে মিটিং এগুলোর জন্য প্রয়োজন হতো। তো এই যে অনলাইন ক্লাস যেহেতু স্কুল রিলেটেড, তো এই তরুণের স্বপ্নটা তোমরা দেখে যেও। এরপরে আসছে চাই সুন্দরী স্কিম। এটা কি? চা বাগানের শ্রমিকদের ঘর নির্মাণ ও সংস্কার সংক্রান্ত। তারা যে ঘর বাড়ি ঘর বানাবে বা কিছু, তাদের সেইগুলোর জন্য তারা দিন রাত এক করে খেটে রোজগার করে, তাদেরও তো অধিকার না যে তারাও একটা কোনো স্কিম পাক বা কিছু। তো দেখো 2020 সালে এই স্কিমটা তাদের দেওয়া হয়। পাড়ায় সমাধান, এটা অনেকে হয়তো দুয়ারে সরকারের সাথে গুলিয়ে ফেলো। দুয়ারে সরকার আমি বলে দিয়েছি বিভিন্ন রকম যে সরকারি প্রকল্প, ওগুলো ফর্ম ফিল আপ বা কিছু ওখানে দেওয়া হয় বা কিছু, এখানে কিন্তু সেরকম থাকে না। কোনো হয়তো পাড়ায় প্রচুর বা কোনো ঝামেলা কিছু হলো, স্থানীয় প্রশাসনিক যে সমস্যার দ্রুত সমাধান, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই পাড়ায় সমাধানটা আছে। কত সাল? 2021 সাল। তো একটু দেখে নিয়ে এই পাড়ায় সমাধান আর কি বলে ওটাকে যে দুয়ারে সরকার, এই দুটোর মধ্যে ডিফারেন্স, বেসিক ডিফারেন্সটা জেনে যাও তাহলেই হবে। এরপরে হচ্ছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। এগুলো কি? যে কোনো এন্টারপ্রিনার বা যারা ব্যবসায়ী, তাদের ক্ষুদ্র ব্যবসায়ীদের সহজ ঋণ সুবিধা, তার জন্য 2023 সালে এই প্রকল্প চালু করা হয়। এটাও একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলছি। এটা কিন্তু বলা নেই যে যুবক যুবতীদের হতে হবে, এটা বয়স্ক মানে যারা এমনি বয়স্ক কর্ম করে খেতে পারবে তাদের জন্য। তো যুবক যুবতীরাও দেখছে আমরা যদি সুযোগ সুবিধা পাই বা কিছু করতে পারবো, সেক্ষেত্রে কিন্তু তোমরা পাবে। তো সেই জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম। সামাজিক সুরক্ষা যোজনা, এটাকেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট রাখছি, কারণ অনেকের বাবা মা থাকে যারা শ্রমজীবী বা শ্রমিক হিসেবে কাজ করে, তো তাদেরও তো লাগে। এই অসংগঠিত শ্রমিকদের পেনশন ও বিমার জন্য বা স্কিমের জন্য এই যোজনাটা হয় 2017 সালে। এরপরে আসছি পথশ্রী অভিযান। ভূগোলে হয়তো যারা স্টুডেন্ট তারা জানো যে কি NHAI, কিংবা ধরো স্টেট হাইওয়ে, ঠিক আছে। তা প্রধানমন্ত্রী যে গ্রামীণ গ্রাম সড়ক যোজনা এগুলো থাকে, এগুলো সংক্রান্ত প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। এমনি সবাইকে কি জিজ্ঞেস করে বাকিদের না, এই ভূগোল সংক্রান্ত এরকম না করলে বলতে পারে যে আমরা তো রাস্তাঘাটে চলি, তো এর সংক্রান্ত কোনো প্রকল্প কি সরকার লঞ্চ করেছে বা চালু করেছে? তো সেক্ষেত্রে হবে পথশ্রী অভিযান কি গ্রামের রাস্তা ও পল্লী সংযোগ উন্নয়নের জন্য, এটা 2020 সালে, ঠিক আছে, চালু হয়। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এরপর আসছে মা প্রকল্প। এটা কি? 5 টাকায় ডিম ভাত। যারা 5 টাকায় ডিম ভাত খায় মানে তাদের জন্য এটা অ্যাকচুয়ালি কি না, আজকালকার দিনে 30-40 টাকা দেখবে মাছ ভাত কোনো কোনো দোকানে পাবে, কোনো কোনো দোকানে 30-40 টাকার ওপর হয়। তো সবাই তো পায় না। সরকার একটা প্রকল্প চালু করেছে যাতে অনেকে যাতে এই টাকাটাও দেওয়ার সামর্থ্য থাকে না, অল্প টাকায় তারা এই মাছ ভাত বা কিছু খেতে পাবে। এটা কোনো কোনো দেখেছি সরকারি হসপিটালে ক্যান্টিন বা কিছুতে আছে, মা ক্যান্টিন বলে খোলে বা কিছু, এই সংক্রান্ত এটা 2021 সালে চালু করেছে। এরপর হচ্ছে মৎস্য সম্পদ যোজনা। মৎস্য সম্পদ যোজনাটা কি? মৎস্য চাষিদের প্রশিক্ষণ ও উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে। যারা জেলে তাদেরকে হয়তো ধীবর জিজ্ঞেস করতে হয়, তোমার বাবা কাকারা কি ধীবর মানে জেলে, তো তোমরা তোমাদের ক্ষেত্রে এই যে সরকারি একটা প্রকল্প আছে, এখানে কি প্রকল্প এটা, তো সেক্ষেত্রে বলবে মৎস্য সম্পদ যোজনা। কত সালে এটা হয়? 2021 সালে এটা চালু হয়। এরপরে চলে যাবো নেক্সট স্লাইডের দিকে। তো দেখো আজকে যে কটা ক্লাস আছে সে কটা ক্লাস নিয়ে আমি একদম মানে যে কটা স্লাইড ছিল সব কটা প্রকল্প নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি। আগামী দিনে আরও যে আপকামিং আরও যে প্রকল্পগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের কোনো কিছুর প্রয়োজন হলে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 7864812036, এই নাম্বারটিতে অতি অবশ্যই তোমরা যোগাযোগ করতে ভুলবে না, ঠিক আছে। তোমাদেরকে আগামী দিনে আরও ক্লাস আমি 3-4 করে আমি আর কটা ক্লাস নেব, সেখানে বাকি প্রকল্পগুলো আলোচনা করে দেবো। যদি আমার ভিডিওটিকে তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, ততক্ষণের জন্য টাটা।